Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগের সাথে আমি চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। আর আজকে সকালের ব্রেকফাস্টের মেনুতে রয়েছে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি। আর লুচি না আমাদের বাড়িতে খুব কমই হয়, তো বেশিরভাগ তো লুচি ঘুগনি করা হয়। আর আজকে করলাম সাদা আলুর তরকারি, তার সাথে লুচি। আর এই লুচিগুলো একটু আমি হালকা লালচে করে ভেজে তুলে নেব, কারণ এইভাবে আমার খেতে খুবই ভালো লাগে। তেলটা একটু খুব ভালো করে ঝরিয়ে নেব। আমি কিন্তু লুচি ভাজার সময় বেশি তেল দিই না, অল্প একটু তেল দিই, জাস্ট লুচিটা ডোবার মতো। তারপরে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে লুচিটাকে ফুলিয়ে নিই, আর খুব সুন্দর এইভাবে ফুলে যায়। আর লুচি ভাজতে না আমার খুবই ভালো লাগে। আর ছোটোবেলায় যখন মা লুচি করতো, আমি তো বলতাম সব সময়, দাও আমি লুচিটা ভাজবো। তো লুচি ভাজতে আমার খুবই ভালো লাগে এবং লুচি বেলতেও আমার খুব ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে যখন আমি লুচি বেলি, লুচিটা যে কত মানে কীরকমভাবে যে বেঁকে টেরে যেত, সেসব কথা মনে পড়ে যায়। এখন অবশ্য বাঁকে না অতটা, তাও দেখতে পাচ্ছ একটু বাঁকা টেরা হয়েছে।
তো লুচি ভাজা প্রায় আমার সব কমপ্লিট। আর এই যে দেখো সাদা আলুর তরকারি, গরম গরম একদম ধোঁয়া উঠছে। আর এই যে লুচি, আর এখানে আছে চা। আর এটা হচ্ছে চিনি ছাড়া চা আছে, এই চাটা দিয়ে লুচিটা আমি খাবো। আর সাদা আলুর তরকারিটা দিয়ে আমার হাজব্যান্ড আর আমার ছেলে লুচি খাবে। আর এই যে লুচিটা দেখো কত সুন্দর সফট হয়েছে, একদম পুরো নরম। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে ফার্স্ট বাইট। আর চা দিয়ে না পরোটা বা লুচি খেয়ে দেখবে খুবই সুন্দর লাগে খেতে। আর তারপর টিফিন খাওয়া হয়ে গেছে। আর আজকের মেনুতে রয়েছে, মানে আমাদের লাঞ্চে রয়েছে, তো এই যে আলু ভাজা করছি, এটা হচ্ছে কি পোস্ত দিয়ে আলু ভাজা করব। পোস্ত দিয়ে আলু ভাজা খেতে না খুবই ভালো লাগে। আর এইভাবে ছোটো ছোটো বুট বুট করে আলুগুলো কেটে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে পোস্তটা দিয়ে দিতে হবে। ঠিক আলু ভাজা কমপ্লিট, তারপরেই পোস্তটা দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে আর নামিয়ে নিতে হবে। আর আজকে কিছু করলাম না দুপুরে খাওয়াতে, মানে ডাল আলু ভাজা। আর ডাল আলু ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আজকে আর বেশি কিছু করলাম না। আর ফ্রিজেও সেরকম কিছু নেই, সবজিও নেই, মাছও নেই, শেষ হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমার পোস্ত আলু ভাজা রেডি। তো এই যে এখন দুপুরে আমি ছাদে চলে এসেছি। আর এই যে দেখো আমার যে টবগুলো আগের দিন ঝড় বৃষ্টির জন্য ভয় থেকে নামিয়ে দিয়েছিলাম, তো সেইগুলো এই যে নামানো আছে এখানে, এখনও তোলা হয়নি। তো তুলবো কিনা ভাবছি, নাহলে নিচেই রেখে দেবো। আর এই যে ফুলগুলো একসাথে আছে তো দেখতে যে কী সুন্দর লাগছে, বিভিন্ন কালারে মিক্সড হয়ে আছে ফুলগুলো। আর এই যে এখানে দেখো আমার যে বোগেনভিলিয়াগুলো ছিল সেগুলো সব ফুল ফুটছে। এই যে সাদা গাছ আছে, পিঙ্ক আছে, রানি কালার আছে, এখানে অরেঞ্জও আছে। তো ফুল ফোটা সবে স্টার্ট হয়েছে, গাছ পুরো ভর্তি হয়ে ফুল ফুটবে কয়েকদিন পরে। তো তখন অবশ্য তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে।
আর এই যে দুপুরের ভিউটা যে কি সুন্দর লাগে, ছাদে হালকা রোদ এখন, এখন তো সেরকম কড়া রোদ পড়েনি গরমের মতো, তো এখন একটু হালকা রোদ আছে, তাই ছাদে যাই দুপুরে করে, আর যেতে খুবই ভালো লাগে। ছাদে গিয়ে কিছুক্ষণ বসেও থাকি। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই আমার ছাদের গার্ডেনটা। আর এই যে এটা ইয়েলো আর লাইট পিঙ্ক কালারে মিক্সড রয়েছে এই বগেনভিলিয়া ফুলটা। আর এটা যখন ফোটে না পুরো থোকো থোকো হয়ে ফোটে, আর এত সুন্দর দেখতে লাগে কি বলবো। আর এই যে এদিকে রয়েছে গাঁদা, এগুলোকে ভাবছি আমি সুন্দর করে রাউন্ড করে দুটো ফুল একসাথে মিক্সড করে ছাদের একটা মানে কর্নারে সাজিয়ে রাখবো। পুরো এক একটা গোলাপ ফুলের মতো দেখতে লাগছে। আর এই যে দেখো হট করে এখানে একটা পাখি উড়ে এসে বসেছে টবে। আর এই পাখিটা অবশ্য আমি চিনি না, নামও জানি না, তো তোমরা যদি কেউ চিনে থাকো কমেন্টসে অবশ্যই জানিও। এই যে দেখো আস্তে আস্তে ওর কাছে যাচ্ছি, পা ফেলে ফেলে ধীরে ধীরে যাতে না উড়ে যায়, কিন্তু দেখছি ও বসেই আছে। আর এই দুপুরে ছাদে এলে কি একটা মজার জিনিস বলুন তো, মজার জিনিস হচ্ছে কত রকমের যে পাখি এখানে এসে ডাকে আর উড়ে আসে। আর সেটা হচ্ছে কি এই যে বেল গাছ রয়েছে, দেখাচ্ছি, প্রচুর বেল হয়ে রয়েছে। এই পাখিগুলো না উড়ে এসে বেল গাছে আসে, মনে হচ্ছে পাকা বেল খেতে। আর একটা ডাব গাছ আছে, আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, পাখি ঠুকরে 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 ডাবটা ফুটো করছে। তো বিভিন্ন রকমের পাখি না ঠিক এই দুপুরের সময় এরা না এখানে ওড়ে, তো ওই ছাদে এলে না পাখিগুলো দেখা যায়। এই যে দেখো বেল গাছটা কত বেল হয়ে আছে। তো এখানেই ব্লগটা শেষ করলাম। যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।